আপনি কি জানেন পেঁয়াজ খেলে শরীরের কোন রোগ খুব দ্রুত সেরে যায়? আনারস খেলে শরীরের কোন সমস্যা খুব দ্রুত সেরে যায়? কোন খাবার খেলে কখনো হাড় এবং জয়েন্টের ব্যথা হবে না? নিয়মিত হাঁটাহাঁটি করলে শরীর থেকে কোন রোগ সহজেই দূর হয়? টক দই খেলে শরীরের কোন অঙ্গ সবথেকে বেশি সতেজ থাকে? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, আনারস খেলে শরীরের কোন সমস্যা দ্রুত সেরে যায়? অপশন, ডায়াবেটিস, জ্বর, জন্ডিস নাকি হাঁপানি? সঠিক উত্তরটি হলো জ্বর। চোখের দৃষ্টিশক্তি বাড়াতে কোন শাক সবচেয়ে বেশি উপকারী? অপশন, পালং শাক, মেথি শাক, কচু শাক নাকি লাল শাক? সঠিক উত্তরটি হলো পালং শাক। কোন ফল খেলে কিডনিতে কখনো পাথর হয় না? অপশন, সবেদা, আপেল, আনারস নাকি কমলা? সঠিক উত্তরটি হলো কমলা। অতিরিক্ত লবণ খেলে শরীরের কোন অঙ্গের সবথেকে বেশি ক্ষতি হয়? অপশন, হৃৎপিণ্ড, কিডনি, লিভার নাকি ফুসফুস? সঠিক উত্তরটি হলো কিডনি। কোন খাবার খেলে কখনো হাড় এবং জয়েন্টের ব্যথা হবে না? অপশন, সাদা ভাত, বাদাম ও বীজ, ঠান্ডা পানীয় নাকি দুধ? সঠিক উত্তরটি হলো বাদাম ও বীজ। কোন ফল অতিরিক্ত খেলে কিডনি নষ্ট হয়ে যেতে পারে? অপশন, আপেল, কামরাঙ্গা, মৌসম্বি নাকি আনারস?
সঠিক উত্তরটি হলো কামরাঙ্গা। একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে মোট কতগুলি জয়েন্ট থাকে? অপশন 100টি, 200টি, 230টি নাকি 250 থেকে 350টি? সঠিক উত্তরটি হলো 250 থেকে 350টি। টক দই খেলে শরীরের কোন অঙ্গ সবথেকে বেশি সতেজ থাকে? অপশন হৃৎপিণ্ড, মস্তিষ্ক, কিডনি নাকি পেট? সঠিক উত্তরটি হলো পেট। দুধের সাথে কোন খাবার মিশিয়ে খেলে শরীরে প্রচুর শক্তি পাওয়া যায়? অপশন চিনি, লেবুর রস, মধু নাকি লবণ? সঠিক উত্তরটি হলো মধু। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি খেজুরের বাগান আছে? অপশন মিশর, ইরাক, ইরান নাকি সৌদি আরব? সঠিক উত্তরটি হলো সৌদি আরব। কোন খাবারে সবথেকে বেশি ক্যালসিয়াম পাওয়া যায়? অপশন তিল, মধু, পনির নাকি দই? সঠিক উত্তরটি হলো তিল। নিয়মিত হাঁটাহাঁটি করলে শরীরের কোন রোগ সহজে দূর হয়? অপশন চর্মরোগ, থাইরয়েড, চোখের সমস্যা নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। কি খেলে ফুসফুসের মারাত্মক ক্ষতি হয়? অপশন মিষ্টি দই, আপেল, ভাজা খাবার নাকি সিগারেট? সঠিক উত্তরটি হলো ভাজা খাবার ও সিগারেট। নিয়মিত জল কম খেলে শরীরে কোন রোগ হতে পারে? অপশন হাড় ক্ষয়, থাইরয়েড, বুকে ব্যথা নাকি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তরটি হলো কোষ্ঠকাঠিন্য। অতিরিক্ত চিনি খেলে শরীরে কোন রোগের ঝুঁকি বেড়ে যায়? Option heart attack, acidity, anaemia নাকি ডায়াবেটিস?
সঠিক উত্তরটি হল ডায়াবেটিস। কোন মাছ বেশি খেলে মানুষের স্মৃতিশক্তি কমতে থাকে? অপশন টুনা মাছ, রুই মাছ, চিংড়ি মাছ নাকি পাঙ্গাস মাছ? সঠিক উত্তরটি হল টুনা মাছ। মানুষের শরীরের সবচেয়ে শক্তিশালী পেশি কোনটি? অপশন পায়ের পেশি, হাতের পেশি, চোয়ালের পেশি নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হল চোয়ালের পেশি। ভারতবর্ষের জাতীয় ফুলের নাম কি? অপশন শিউলি ফুল, পদ্ম ফুল, কাশ ফুল নাকি গাঁদা ফুল? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নিয়মিত দুধ খেলে শরীরের কোন অঙ্গ মজবুত হয়? অপশন ফুসফুস, লিভার, ব্রেন নাকি হাড়? সঠিক উত্তরটি হলো হাড়। কোন শাক নিয়মিত খেলে মাথার চুল অনেক বেশি ঘন হয়? অপশন পালং শাক, লাল শাক, কচু শাক নাকি কলমি শাক? সঠিক উত্তরটি হলো পালং শাক। খালি পেটে কি খেলে শরীর সারাদিন ভালোভাবে কাজ করে? অপশন জল, দুধ, চা ও কফি নাকি বিস্কুট? সঠিক উত্তরটি হলো জল। ভাগ্যবান সন্তানেরা কোন মাসে জন্মগ্রহণ করে বলে মনে করা হয়? অপশন অক্টোবর, জানুয়ারি, সেপ্টেম্বর নাকি ডিসেম্বর? সঠিক উত্তরটি হলো অক্টোবর ও জানুয়ারি। পেঁয়াজ খেলে শরীরের কোন রোগ খুব দ্রুত সেরে যায়? অপশন রক্তস্বল্পতা, ডায়াবেটিস, সর্দি কাশি নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হলো সর্দি কাশি ও হৃদরোগ। শরীরে আয়রনের ঘাটতি হলে কোন রোগ হয়? অপশন ডায়াবেটিস, অ্যানিমিয়া, কোষ্ঠকাঠিন্য নাকি হৃদরোগ?
সঠিক উত্তরটি হলো অ্যানিমিয়া। কোন প্রাণী তার জিভ বাইরে বের করতে পারে না? অপশন কুমির, ব্যাঙ, কচ্ছপ নাকি খরগোশ? সঠিক উত্তরটি হলো কুমির। পৃথিবীতে কোন প্রাণী সবথেকে কম সময় ঘুমায়? অপশন ডলফিন, হাঁস, কুকুর নাকি আফ্রিকান হাতি? সঠিক উত্তরটি হলো আফ্রিকান হাতি।